জমে উঠেছে ধারাবাহিক kone dekha alo, যেখানে দেখা যায় অনুভবের সাথে বনলতার আইনিভাবে বিয়েটা সুসম্পন্ন হলেও অনুভবের মন খালি পড়ে থাকে সেই লাজুর দিকেই। কিন্তু বনলতা সে সিদ্ধান্ত নিয়েছে তার জীবনে যা কিছু ঘটে গেছে এবার আর সে পিছনে ফিরে না তাকিয়ে শুধুমাত্র অনুভবের সাথেই সুখের সংসারটা করবে। তবে অন্যদিকে দেখা যায় অনুভব তার প্রত্যেকটা ব্যাপারে লাজুকে সঙ্গে নিতে চাইছে। লাজু যেতে না চাইলে লাজুর প্রতি জোর খাটাচ্ছে অনুভব। সবটাই নজরে আসে ঠাম্মির। ঠাম্মি মনে মনে ভাবতে থাকে, তাহলে কি কৃষ্ণ দাদু ভাইয়ের মনে লাজুর প্রতি জায়গা তৈরি হয়েছে, যে জায়গা একজন স্বামী তার স্ত্রীকে দেয়? ব্যাপারটা তো আমার মোটেও ভালো ঠেকছে না। তবে যেমন কথা তেমন কাজ। এবার সত্যি সত্যি দেখা যাবে বনলতার চোখ এড়িয়ে লাজুর সাথে এবার জমে উঠবে অনুভবের মেলামেশা। বনলতা নিজের চোখে দেখে লাজু রাগ করে না খাবার খেলে অনুভব তাকে নিজের হাতে জোর করে খাবার খাইয়ে দিয়ে লাজুর মন ভালো করে। তবে কি এভাবেই বনলতার মনে তৈরি হবে সন্দেহ, নাকি বনলতা ঠিক একদিন ধরে ফেলবে অনুভব লাজুকে একসাথে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।